আমার আর আগস্টের 5 তারিখ আগে নেই। আপনাদের এতদিন মিল ছিল, কন্যা ছিল, তাই কন্যা নেই, মিল সব শেষ হয়ে গেছে। সুতরাং 1 ইঞ্চি না হাফ ইঞ্চির দিকেও তাকাবেন না। এদেশের 18 কোটি মানুষ যদি সত্যি জীবন দেওয়া লাগে, 36 কোটি দাদা নিয়ে জীবন দেবে। হ্যাঁ, কথা বলেন না, এক একজন দুইজন করে নিতে পারবেন না? পারবেন না দুইজন করে নিতে? সবচাইতে বেশি ভয় ওদের মরণের। আমি ভারতের বহু প্রদেশ ঘুরেছি, এত ভয়, যদি একটুখানি মরণের লাইনে কথা বলতে পারেন না, আপনাকে ভাই না, দাদা না, বাপ বলবো। আর কোরআনে আল্লাহ দিয়েছেন, আলা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াতি ওয়া মিনাল্লাযিনা আশরাকু। আল্লাহ বলেন পৃথিবীতে মুশরিক যারা, এরা সবচাইতে বেশি ভালোবাসে জীবনকে আর ভয় পায় মরণকে। আমাদের তো এরকম ভয় নেই, আমরা মরলে শহীদ, বেঁচে থাকলে আমরা গাজী। কথা বলে না কেন? আমাদের দুনিয়ার জীবনটাই হচ্ছে জান্নাত কামাই করার জন্য। সুতরাং 15.5 বছরে যত জুলুম অত্যাচার নির্যাতন করেছেন, আমাদের ক্ষতি হয়নি। ওয়ালিয়া'লামাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা। তোমাদের ভেতরে আল্লাহ যাকে ভালোবাসেন, যার ঈমান আর আমল ভালো লাগে, তাকে আল্লাহ শাহাদতের মরণ দিয়ে ধন্য করে। সুতরাং 15.5 বছরে যত মানুষকে হত্যা করেছে সবগুলো শহীদ। এক কথা বলে না কেন? আর যে মানুষগুলোকে পঙ্গু করেছে তারা এখন গাজী। বিশেষ করে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের যত ভাইকে বিভিন্ন কায়দা এখনো পর্যন্ত অকেজো করে রেখেছে, তাদেরকে বিভিন্ন উপরের চেয়ারে উঠতে দেননি। কি এটাও তাকে মেরে ফেলার শামিল? কথা বলে না কেন? শিবির করার অপরাধে মির্জা গালিব ভাইকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে দেয়নি, অথচ সে ফার্স্ট ক্লাস ফার্স্ট। সে এখন আমেরিকার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। আপনি কোন দিক থেকে আটকাবেন? কারণ এরা তৈরি হয় এরকম মানুষের কি মেডেল হয়ে, আর আপনারা যেগুলো তৈরি করেন সবগুলো তো চরিত্রহীন। ওরা 100টা মেয়েকে রেপ করার পরে তখন মিষ্টি বিলায়, এই জন্য পারবেন না। এভাবে তৈরি করতে হলে এরকম মেধা লাগে, আপনাদের তো মেধা নেই। এই জন্য আহ্বান জানাবো, যাদের ছেলে মেয়ে আছে, বুড়া বয়সে যদি ছেলের মেয়ের হাতে মার খেতে না চান, যদি চান যে ছেলে মেয়ে আমাকে অন্তত বুড়া বয়সে দেখে রাখুক, আমার হক আদায় করুক, নির্দ্বিধায় ইসলামী ছাত্র শিবিরে ইসলামী ছাত্র সংস্থায় দিয়ে দেবেন। আমি গ্যারান্টি দিলাম, এরপরেও যদি আপনার সন্তান ছেলে মেয়ে খারাপ হয়, আপনি আমার কাছে এসে টাকা নিয়ে যাবেন, যান। একটা বাংলাদেশে দেখাতে পারবেন না। এমনকি মদ গো গাঁজা তো দূরের কথা, বিড়ি খায়, আপনি যদি দেখাতে পারেন যে বিড়ি খায়, আমি তো নিজের চোখে দেখেছি বিশ্ববিদ্যালয়ে শিক্ষককে জুতা দিয়ে পিটাচ্ছে। স্যার বলছে, বাবা তুই আমার ছেড়ে দে, আমি আর জীবনে ক্লাসে আসবো না। বলছে না, শালা করে মেরেই ফেলবে। বলছে সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ ছাত্রলীগের বিশ্ববিদ্যালয়, এর মুখে এই ভাষা, শিক্ষককে পিটাচ্ছে। সকালবেলা ওঠে, হল থেকে বের হওয়ার সময় কুলি করে বের হয়, পানি দিয়ে না, লাল পানি দিয়ে। এই চরিত্র এদের, এরা রেপ করবে না, এরা ধর্ষণ করবে না, করবে কি? আর যাদেরকে কোরআন হাদিস দিয়ে গড়ে তোলা হয় দেশপ্রেমিক হিসাবে, তাদেরকে আর সারা বাংলাদেশ চিনতে পারছে। আপনি হয়তো মনে করতে পারেন এটা রাজনৈতিক মঞ্চ না। আরে ভাই, রাজনৈতিক মঞ্চ নয়, এই জন্যই তো বলছি। কারণ এই ময়দানগুলোতে আজ এই কথাগুলো না বলতে বলতে আমাদের সব কিছু হারিয়ে গেছে। এই জন্য আহ্বান জানাচ্ছি আপনাকে, আপনি বাস্তবতায় খুঁজে দেখেন। এই দেশে যদি এখন দেশপ্রেমিক মানুষ থাকে, আমার তো একেবারে বাস্তব দেখা জামাত আর শিবির ছাড়া আমি পাচ্ছি না। বাকিগুলো যারা আছে তারা তো পালিয়েছে, আর যাদেরকে মানুষ ভরসা করবে তারা এখন টেন্ডারবাজি, চাঁদাবাজি নিয়ে ব্যস্ত আছে। না, আপনার নিজের কপালে নিজে আগুন লাগাচ্ছে। এ কাজ বন্ধ করেন। বিভিন্ন বাজার দখল করা, ঘাট দখল করা, চাঁদাবাজি করা, কোথায় পেয়েছেন? একটা টাকা যদি কারো কাছ থেকে এভাবে নেন, আপনার কাছ থেকে আল্লাহ 2 টাকা খসাবে, এরপর আপনার মরণ হবে। আশা করছি আপনি থামবেন। এরপরও যদি কারো মনে না ধরে, ওর কপালেও নিচে আগুন লাগাবে। আজকের আলোচনার বিষয় নিয়েছিলাম আমরা আমানত। কি বলেন বলেন, শব্দটা কত গুরুত্বপূর্ণ জানেন? কিয়ামতের আগে নবীজি বলেন, কিয়ামতের আগে দৃশ্য হবে এরকম, মাইকিং করেও আমানতদার মানুষ খুঁজে পাওয়া যাবে না। দৃশ্য কিন্তু সেদিকে আস্তে আস্তে চলে যাচ্ছে। আবার আল্লাহ একটু লাগাম টেনে ধরেছেন, আমানতদার মানুষ এখন সামনে আমরা চাই। কারণ ন্যায় বিচার কায়েম না হলে আপনি আমানতের দায়িত্ব পালন করতে পারবেন না। এই জন্য আয়াতের দ্বিতীয় শব্দে আল্লাহ এটা দিয়েছেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাস, যখন বিচার করবেন মানুষের ভেতরে, আন তাহকুমু বিল আদলে, যেন আপনি ন্যায় বিচার কায়েম করতে পারেন। এখন আদল শব্দটা আয়াতের মাঝে আল্লাহ দিলেন। আদল কি? মা মানালাদান লোগাতানা শারহান, তাফসিরের ভেতরে ফি জিলালিল কোরআন আমি আদল পেয়েছি তিন প্রকার। এক নম্বরে আদল হবে আল্লাহর সাথে, দুই নম্বরে আদল হবে রাসূলের সাথে, তিন নম্বরে আদল হবে এই পৃথিবীর সৃষ্টি জগতের সাথে। গাইবান্ধাবাসী, আপনি আল্লাহর সাথে আদল করবেন কি করে? রুহের জগতে একটা কমিটমেন্ট আপনি দিয়ে এসেছিলেন। উনি বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আপনি বলেছিলেন ক্বালু বালা। এটা যেন বাংলাদেশে জন্ম নিয়ে এই পৃথিবীতে আপনি যেন ঠিক রাখতে পারেন, এইটাই হবে আপনার আল্লাহর সাথে আদল।
কথা বুঝতেছেন? আমরা সবাই কিন্তু এই আদলে আছি। অনেকে আজ আল্লাহর সাথে ন্যায় বিচারে আদল করতে পারছি, অনেকে পারছি না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে 9 দফা ছিল, তার 3 দফা আমি কোরআনে কারিম থেকে আবিষ্কার করেছি। তাদের প্রথমটাই ছিল we want justice. কি বিচার বলে না কেন? আল্লাহ পাক কোরআনে কারিমে ওই শব্দটাই দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, অবশ্যই আমি আল্লাহ তোমাদের আদেশ করছি তোমরা ন্যায় বিচার কায়েম করো। তাহলে ওরাও তো এই স্লোগান দিয়ে এই দেশটা স্বাধীন করলো যে আমরা ন্যায় বিচার কায়েম করতে চাই। ন্যায় বিচার যদি আল্লাহর সাথে আমরা করতে চাই, এই দেশে এখন দল মত আর দেখা যাবে না। রব বলে যারা স্বীকার করে এসেছি, এটা আমাদের এই জীবনে এখন দেখাতে হবে। 2 নম্বরে রাসূলের সাথে আদল কি? বিশ্ব নবীর সাথে আদল হবে। উনি যে জীবন ব্যবস্থা রেখে গেছে, ওইটা এখন আমাদেরকে এই দেশে কায়েম করে দেখানো লাগবে। রাসূলকে নিজে পাহারা দিতে গিয়ে, এই এদিকে তাকান, রাসূলুল্লাহকে পাহারা দিতে গিয়ে হযরতে তালহা যদি নিজের পিঠে 80টা তীর নিতে পারে, এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীতে, বিশেষ করে বাংলাদেশে আল্লাহর নবীর আদর্শকে সামনে নেওয়ার জন্য যদি তীরও খাওয়া লাগে, আমরা রাজি আছি তালহার মতো। ঠিক আছে। 3 নম্বরে আদল সৃষ্টি জগতের সাথে। এতদিন যেহেতু এটার পরিবেশ ছিল না, জোর যার মূল্যটা ছিল, কি কথা বলে না কেন? এখন ওইটা আর হবে না, জোর যার মূল্য তার হবে না। এই জন্য যখন মানুষের ভেতরে ন্যায় বিচার করবেন, তখন ন্যায় বিচার করবে। ইন্নাল্লাহা নি'ইম্মা ইয়াইযুকুম বিহি, অবশ্যই আল্লাহ তোমাদেরকে কত সুন্দর ওয়াজ শোনাচ্ছে। আল্লাহর এই সুন্দর ওয়াজ শুনে শুধু শেষ করে দেবেন না দেখাবেন কিছু? দেখাতে হলে যে প্রথম শব্দে যেটা আল্লাহ জানিয়েছেন এইটার সামনে দেখাবেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করছি, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যখন তোমরা তোমাদের আমানতকে দেবে তখন তার প্রাপকের কাছে পৌঁছিয়ে দেবে। এখানে আমানাত বহু বচন আছে। এই শব্দটা তাফসিরে মারিফুল কোরআনে আল্লামা মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি আমানাত শব্দের ব্যাখ্যা করতে গিয়ে বাংলায় দিয়েছেন তিনি রায়, ভোট। সুবহানাল্লাহ বলতে পারেন না? যারা ভোট শুনলে নাক সিটকান, মারেফুল কোরআন ছিঁড়ে ফেলেন, ওটা তো আপনার বাবাই লিখেছে, ছিঁড়ে ফেলেন। উনি ওখানে একেবারে স্পষ্ট লিখেছে রায়, ভোট সমর্থন করা। সুতরাং আমরা আমাদের আহাল যারা, আসল প্রাপক যারা, তাদের কাছে এই রায়টা, এই ভোটটা, এই কমিটমেন্টটা আমরা পৌঁছিয়ে দেব ইনশাআল্লাহ। আমরা দেব এই জন্যে, কারণে মানুষগুলো যখন বুকে কোরআন নিয়ে একবারে 350 এমপি সংসদে যাবে, কোরআনের পক্ষে প্রতিদিন আইন পাশ করা কোনো ব্যাপারই না। কথা বলে ঠিক কিনা? আর সংবিধান হয়ে যাবে তখন কোরআনে কারিম। সূরা ফুরকান নামে একটা সূরা আল্লাহ দিয়েছেন, নাম তার সংবিধান। নাম কি? 77টা আয়াত আছে, সেখানে 73টা ধারা আছে। আমার এই দেশে 350 এমপি, 50টা বাদই দিলাম, 300 এমপিতে যখন বুকে কোরআন নিয়ে ঢুকবে, তাদের ভেতরে সূরা ফুরকান থাকবে না। কথা বলে না কেন? 73টা ধারা দিয়ে যখন সংসদ চলবে, আপনি দেখবেন বাংলাদেশটা একটা মিনি জান্নাত হয়ে গেছে। এখানে আমানতটা কিন্তু দেওয়া লাগবে তার আসল প্রাপকের কাছে। প্রশ্ন আসতে পারে, আমার 10 জন দাঁড়িয়েছে, করবো কি? আরে ভাই, এই জন্য তো এই আয়াত আল্লাহ দিয়েছেন। 10 জন দাঁড়িয়েছে, কোনো অসুবিধা নেই। বাজারে মাছ কিনতে গেলে যদি আপনি বেছে বেছে মাছ কিনতে পারেন, ভোট দিতে গেলেও আপনি অবশ্যই বেছে বেছে দেওয়া লাগবে। কারণ আপনি এটা দুনিয়ার কাজ করছেন, এটা একটা ইবাদত, আমানত, বহু বচন। প্রতিটি আমানতকে আপনার তার প্রাপকের কাছে পৌঁছিয়ে দেওয়া এটা আপনার দায়িত্ব। যদি এই দায়িত্বটা আজ আমরা 15 বছর পালন করতে পারি নাই, কারণ আমরা ভোট দিতেই পারি নাই। এখন যত সুযোগ আসতেছে, সময় আসতেছে, পরিবেশ তৈরি করে নিয়ে এই এবাদতটা করা লাগবে। আর এবাদত আমরা এই জন্যই করতে চাই, এবাদতটা যদি কায়েম হয়ে যায় তাহলে এই দেশে ন্যায় বিচার মানুষের ভেতরে কায়েম করা সহজ হবে। কথা বলেন না কেন? ন্যায় বিচার যতদিন এই দেশে কায়েম করতে না পারবেন, ততদিন ইসলাম পূর্ণাঙ্গ মানতে পারবেন না। কি এটা বাস্তব না? ন্যায় বিচার কায়েম নেই, এই জন্য আমরা পূর্ণাঙ্গ ইসলাম মানতে পারছি না। সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনাদের জন্য কয়েকটা কথা কয়েক মিনিটে বলি। শুধু নামাজ পড়েন যারা, রোজা করেন যারা, অনেকে মনে করে যে মেয়েদের জন্য এগুলো না, এগুলো পুরুষ মানুষ পরে করুক। কে বলেছে আপনাকে? সূরা তাওবার 70-71 নাম্বার আয়াতে দলিল আছে, নারী হোক পুরুষ হোক প্রত্যেকের জন্য এই কাজ, ভালো কাজে আদেশ করা, অন্যায় কাজে বাধা দেওয়া। এটা কি শুধু পুরুষ করে জান্নাতে যাবে? মেয়েদের জন্য জান্নাত দরকার নেই? কথা বলেন না কেন?
এই জন্য যে কর্মসূচিগুলো ইসলামী আন্দোলন, যেটা বিশেষ করে একামতে দিনের যারা পালন করে, নারী হোক আর পুরুষ হোক, তার স্ব স্ব জায়গা থেকে পালন করা ফরজ। আমরা ওদেরকে উল্টা পাল্টা বুঝিয়ে লাইন থেকে দূরে সরাতে চাই। মা বোন যারা এসেছেন, নামাজ পড়ার মতো কিন্তু ফরজ। ইসলাম কায়েম করার জন্য আপনিও চেষ্টা চালাবেন আপনার জায়গা থেকে। অতআইনু আলা দীনি যাওজাতিহা, কোন স্ত্রী যদি তার স্বামীকে দ্বীনের উপরে চলার জন্য সাহায্য করে, সহযোগিতা করে, পেছন দিক থেকে সাপোর্ট দেয়, তার জন্য আল্লাহ খাদিজাতুল কুবরার মতো জান্নাতে আলাদা ঘর বানিয়ে রাখবেন। এই একটাই মহিলার জীবনী আমি পড়েছি, এই মহিলাকে আল্লাহ জান্নাতে শুধু দেবে না, জান্নাতে একটা আলাদা ঘর তার জন্য বানিয়ে রাখবে। ওটা জিবরাইলকে দিয়ে আগে আল্লাহ দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন। ও গাইবান্ধাবাসী, বলেন তো খাদিজাতুল কুবরা জীবনে নামাজ পড়েছেন না পড়েননি? রোজা রেখেছেন না রাখেননি? হজ করেছেন না করেননি? যাকাত দিয়েছেন না দেন? কারণ ওনার ইন্তেকালের পরে এই বিধানগুলো সব নাযিল হয়। একটা মাত্র কারণে আল্লাহ তাকে জান্নাতে ঘর উপহার দেবেন, ওনার স্বামীকে উনি দ্বীনের কাজে চলার জন্য উৎসাহ দিতেন, খরচ করতেন, পেছন দিয়ে সাপোর্ট দিতেন। আপনাকে আমি আহ্বান জানাচ্ছি, সামনে এই সময় আসছে, ইসলামের উপরে চলার জন্য, এই দেশ কায়েম করার জন্য আপনার ভূমিকা আমরা চাই। কথা বলে না কেন? আল্লাহ মেয়েদেরকে খাদিজাতুল কুবরার যোগ্য উত্তরসূরি হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। আজানের জবাব দিয়ে দেন একজন, একজন দিলে হবে, দেন না আজানটা হয়ে যাক, যে মনে মনে জিকির করেন সুবহানাল্লাহ। দেন একটু জোরে দেন, একটু জোরে দেন, ভেতরে ঘেমে যাচ্ছে, আসলে আমার ঘাড় ফেটে যাচ্ছে আজকে, প্রেশারের সমস্যা হয়ে গেল নাকি আল্লাহ জানে। হ্যাঁ, এটা আর কি বাড়ছে, পাতলা, ভেতরে তো একেবারে ঘেমে গেছে, মনে হয় প্রেশারে কোনো সমস্যা আছে, ঘাড় ফেটে যাচ্ছে। যারা এই যে কথা বলেন যে উনি দুইটা তিনটা করে নেয় কেন, আরে ভাই আমি বাধ্য হই। কালকে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাহেব নিয়ে গেছে সেই পটুয়াখালী জোর করে, এরপরে এই যে রংপুরের জেলা আমির সাহেব জোর করে নিয়ে এসেছে এখানে। আমার কোথায় পটুয়াখালী, কোথায় রংপুর, জার্নিও হয়ে যাচ্ছে একদিকে, শরীরও পারছে না, আর এমন এমন মানুষ কথা বলে তাদের কথা ফেলাও যায় না।
এই জন্য বাধ্য হওয়া লাগে। কিন্তু মায়ের কিছু মানুষ দূরের থেকে উল্টা পাল্টা ধারণা করেন জন্য অসুস্থ দুই তিনটা নেয় কেন? আমি তো বাড়ি এখন ঘুমিয়ে থাকতে চাই, আপনারা তো জোর করে নিয়ে আসেন। আজকে না আসলে সব তো নোমানি ভাইরে ধরে মারত, কিন্তু আমি এসে তো পারছি না। আমি যে বলবো 1-1.5 ঘন্টা 2 ঘন্টা বলবো কি করে, শরীর তো সাপোর্ট করা লাগবে। জালেমরা আমার শেষ করে দিয়েছে একদম, ভেতরে আমার আর কিছু নেই। মাল মশলা যা ছিল তো একটা পাঁচপত্র সব নষ্ট হয়ে গেছে, বিভিন্ন রোগ হয়, বিশেষ করে ডায়াবেটিসটা আমার কন্ট্রোলে আসতেছে না। এত চেষ্টা চালাচ্ছি, কত পাওয়ারওয়ালা বড়ি খাচ্ছি, কিছু হচ্ছে না। ডাক্তার বলছে খালি ঘুমা, তো ঘুমাবো কখন? 4টা 5টা করে নিলে ঘুম পাড়া যায়। আর এত জার্নি করে আমিও আর পারছি না। যেহেতু মাইক এটা শুনছেন আছেন অনেকের দায়িত্বশীল মা ভাইরা মা বোনেরা, সারা দেশ থেকে মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবের স্ত্রী জোর করে নিয়ে যাচ্ছে। এখন কার কথা ফেলবো বলেন তো? তাদের যে স্যাক্রিফাইস, তাদের স্বামী হারা, সন্তানগুলো সব এলোমেলো, তাদের কথা না শুনলেও পারছি না, আবার শুনতে গেলে আমার এদিকে শরীরও থাকছে না। এদিকে নুরুল ইসলাম বুলবুল ভাই সেদিন চাঁপাই নবাবগঞ্জে জোর করে নিয়ে গেল, সেলিম ভাই সিলেটে নিয়ে গেল জোর করে, আমিরে জামাত সেদিন মৌলভীবাজারে নিয়ে যাচ্ছে জোর করে। কি করে এনাদের কথা ফেলা যায় না, আমিও মরে যাবো কিনা আল্লাহ জানে। দোয়া চাচ্ছে আল্লাহ যেন আবার আগামীর মতো ওই যে আগের মতো স্বাভাবিক করে দেয়, শরীর সুস্থ হচ্ছে না। রাতের বেলা আবার এখনো 2টা, মাগরিবের পরে একটা, এশার পরে একটা। না মুরব্বী, হ্যাঁ ঠিক আছে, আলেম ওলামা যেখানে এটা বলে, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। আমরা আমার মনে হয় যতটুকু বলেছি আল্লাহ আমাদেরকে যেন আমল করার তৌফিক দেন। মেয়েরা যারা এসেছেন, বিশেষ করে মেয়েদের জন্য পারিবারিক জীবন নিয়ে বই লিখেছি আমি। পারিবারিক জীবন নিয়ে দাম্পত্য যে কলহ, এর কারণে যে কি কি সমস্যা হচ্ছে। গাড়িটা কি চলে গেছে? গাড়ি আশপাশে থাকলে গাড়ি থেকে নিয়ে যাবেন, স্বামীকে দিয়ে ছেলেকে দিয়ে নিয়ে যান গাড়ি থেকে। আপনাদের জন্য একটা আছে, মেয়েদের জন্য একটা আছে, একটা পুরুষের একটা মেয়েদের, এগুলো নিয়ে যান, কাজে লাগান, পড়েন। পড়লে আমার জেলখানায় এখন হালকা পাতলা লেখা একটু সার্থক হবে। আশপাশে কোনো মাহফিল থাকলে সেখানে আবার কথা বলবো। আজকের আলোচনাটা আমরা আমল করার তৌফিক চাচ্ছি। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা আমরা যেভাবে আরম্ভ করেছিলাম, আমানতের 9টা ব্যাখ্যা আছে। বাস্তবে এক কথায় বলতে গেলে আমানত যেটা আছে, নেসার 58 নাম্বার আয়াত থেকে মারিফুল কোরআনের তাফসীরের রেফারেন্স দিয়ে যতটুকু আমরা বুঝেছি, এই আমানতটা সামনে জায়গা মতো ব্যয় করার তৌফিক দিও। এ বিশাল সুন্দর আয়োজনে যে মানুষগুলো শ্রম দিয়েছে, দেখো বাসর ঘরের মতো সাজিয়েছে এরা। কোরআনে কারিমের জন্য যারা টাকা খরচ করে, কোরআনের প্রচারে, কোরআনের প্রসারে, কোরআনের কায়েমে, তাদের টাকার হিসাব নাকি তুমি কিয়ামতে নেবে না। আজকের এই ময়দানে যত টাকা যে যেইভাবে দিয়েছে, একটা টাকারও আল্লাহ হিসাব নিও না। রব্বুল আলামিন এই যুবকদেরকে যে মা পেটে নিয়েছিল, মায়ের পেট খাদিজার মতো বানিয়ে দাও। সম্মানিতা মা বোনদেরকে তুমি খাদিজার উত্তরসূরি হিসাবে কবুল করে নাও। আমাদের প্রধান অতিথি অধ্যক্ষ মাওলানা নজরুল ইসলাম, আল্লাহ তাআলা একটা নির্যাতিত মানুষ, মেহেরবানি করে তাকে দ্বীনের জন্য কবুল করো। সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি যারা এসেছে, মনের ভেতরে যার যে কামনা বাসনা আছে আমাদের সাহায্য আশাগুলো পূরণ করে দাও। বাংলার প্রশাসনের উপরে এখনো পর্যন্ত অনেক মানুষের উল্টাপাল্টা ধারণা আছে। আল্লাহ তাআলা এই সহজ সরল এখন যারা আছে এদেরকে তুমি মাফ করে দাও। নিজেদের বাড়ি ঘর ছেড়ে যারা বাংলার বিভিন্ন প্রান্তে দায়িত্বে থাকে, এই প্রশাসনের দায়িত্বটা ইবাদত হিসাবে মেনে নাও। আমার কণ্ঠটা আবার আগের মতো ফিরিয়ে দাও। আমার শরীরটা তুমি মেহেরবানি করে স্বাভাবিক করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 10 বাজে, এখন নামাজ পড়ে নিন। আজান দিয়ে 15 নামাজ না 5 মিনিট আছে। নামাজ দরকার হয় আজান দিয়ে ওযু আশপাশ থেকে করে এসে দাঁড়ান বা আশপাশে যেয়ে পড়েন। আমি অত মুসাফির, আমার 2 রাকাত নামাজ জোহর আসর করে ফেলেছি।
যাচ্ছি, থামেন।